কাঠের ঘোড়া ও ট্রয়ের পতন, ট্রয় যুদ্ধের শেষ অধ্যায়। দশ বছর ধরে ট্রয়ের আকাশে যুদ্ধের ধোঁয়া। প্রিয়াম রাজ্যের উঁচু প্রাচীরগুলো এখনও অটুট, কিন্তু শহরের ভেতর মানুষের হৃদয় ভেঙে পড়েছে বহু আগেই। শিশুদের জন্ম হয়েছে যুদ্ধের গর্জনের মধ্যে, বৃদ্ধরা মারা গেছে বিজয় না দেখে। গ্রিক সেনারা সমুদ্রতটে শিবির গেড়ে বসে আছে। অ্যাকিলিস মৃত, হেক্টর মৃত, তবু যুদ্ধ শেষ হয়নি। এক সকালে ট্রয়ের প্রহরীরা বিস্ময় দেখল, গ্রিক শিবির ফাঁকা, জাহাজগুলো নেই, সমুদ্রতট নীরব। শুধু পড়ে আছে এক বিশাল কাঠের ঘোড়া, পাহাড়ের মতো উঁচু, রহস্যময় ও ভয়ঙ্কর। ট্রয়বাসীরা সমুদ্রতটে ভিড় করল। কেউ বলল, এটা দেবী অ্যাথেনার উদ্দেশ্যে গ্রিকদের বলি। কেউ বলল, এটা ফাঁদ। যোদ্ধা লাউকোয়ান এগিয়ে এসে চিৎকার করল, গ্রিকদের উপহারেও বিশ্বাস করো না। সে বর্ষা ছুঁড়ে মারল ঘোড়ার পেটে। কাঠের ভেতর ধাতব শব্দ প্রতিধ্বনিত হল, কিন্তু কেউ তা গুরুত্ব দিল না। ঠিক তখনই বন্দী হিসাবে আনা হল এক গ্রিক যুবক, সিনন। সে কাঁদতে কাঁদতে বলল, গ্রিকরা তাকে বলি দিতে চেয়েছিল, সে পালিয়ে এসেছে। ঘোড়াটি নাকি এত বড় বানানো হয়েছে যেন ট্রয়বাসীরা একে শহরের ভেতর নিতে না পারে। যদি নেয়, তবে দেবী অ্যাথেনা ট্রয়ের পক্ষ নেবেন। ভয় আর লোভের মিশ্রণে ট্রয়ের প্রবীণরা দ্বিধায় পড়ল। লাউকোন তখনও সতর্ক করছিল। হঠাৎ সমুদ্র থেকে উঠে এলো দুই বিশাল সাপ। তারা লাউকোন ও তার দুই পুত্রকে পেঁচিয়ে ধরে নির্মমভাবে হত্যা করল। লোকেরা আতঙ্কে চিৎকার করে উঠল, এটা দেবতাদের শাস্তি, লাউকোয়ান দেবীর অবমাননা করেছে। এই অলৌকিক ঘটনাই ট্রয়ের ভাগ্য সিল করে দিল। উৎসবের মতো করে কাঠের ঘোড়াকে শহরের ভেতর আনা হল। প্রিয়াম নিজেই আদেশ দিলেন, দেবীর উপহারকে সম্মান দাও। সন্ধ্যা নামল। ট্রয়বাসীরা মদ্যপান করল, নাচল, গান গাইল। দশ বছরের যুদ্ধ শেষ হয়েছে, এই বিশ্বাসে শহর ঘুমিয়ে পড়ল। কিন্তু ঘোড়ার ভেতরে তখন নিঃশ্বাস বন্ধ করে বসে আছে গ্রিকদের সেরা যোদ্ধারা, ওডিসিয়াস, মেনেলাউস, ডায়োমিডিস, নিউপটলেমাস, অর্থাৎ অ্যাকিলিসের পুত্র। মধ্যরাতে সিনন চুপি চুপি দড়ি কেটে দিল। কাঠের পেট খুলে একে একে বেরিয়ে এলো যোদ্ধারা। তারা শহরের ফটক খুলে দিল, দূরে লুকিয়ে থাকা গ্রিক জাহাজগুলো ফিরে এলো। গ্রিকরা ঘরে ঘরে আগুন ধরাল, চিৎকারে ঘুম ভাঙল ট্রয়ের। তরবারির ঝনঝনানি, শিশুদের কান্না, নারীদের আর্তনাদে শহর পরিণত হল নরকে। বীর অ্যানিয়াস তার বৃদ্ধ পিতা অ্যাঙ্কিসিসকে কাঁধে তুলে পালাল, হাতে ধরে নিল পুত্র অ্যাসকানিয়াসকে। দেবতারা তাকে বাঁচতে আদেশ দিয়েছিলেন, নতুন জাতির জন্মের জন্য। রানী হেকাবা তার মৃত পুত্রদের স্মরণ করে মন্দিরে আশ্রয় নিলেন। তার চোখে আর জল নেই। ট্রয়ের গর্বিত রানী আজ নিঃস্ব।
ক্যাসান্দ্রা, যে সত্য বলেও বিশ্বাস পায়নি, আজও চিৎকার করে বলছে, আমি আগেই বলেছিলাম। কিন্তু তার কণ্ঠ আগুনে পুড়ে যায়। রাজা প্রিয়াম আশ্রয় নিলেন বেদির কাছে। নিউপটলেমাস সেখানে এসে নির্মমভাবে তাকে হত্যা করল। ট্রয়ের রাজবংশের শেষ প্রদীপ নিভে গেল। হেক্টরের স্ত্রী অ্যান্ড্রোমাখে তার শিশুপুত্রকে বুকে চেপে ধরেছিল। গ্রিকরা শিশুটিকে প্রাচীর থেকে ফেলে দিল, যেন ভবিষ্যতে আর কোনো হেক্টর জন্ম না নেয়। ভোরের আলোয় ট্রয় আর ট্রয় নয়, ছাই আর ধ্বংসস্তূপ। একসময়ের অজেয় নগরী আজ ইতিহাস। গ্রিকরা জয়ী, কিন্তু তাদের আত্মা ভারী, কারণ এই বিজয় রক্তে কেনা। অলিম্পাসে দেবতারা নীরব, কেউ কেউ সন্তুষ্ট, কেউ অনুতপ্ত। মানুষের অহংকার আর দেবতাদের খেলায় ট্রয় ধ্বংস হল। ট্রয় আমাদের শেখায়, শক্ত প্রাচীরও বিশ্বাসঘাতকতার সামনে দুর্বল। সবচেয়ে বড় শত্রু কখনো কখনো উপহার হয়ে আসে। কাঠের ঘোড়া শুধু একটি অস্ত্র নয়, এটি মানুষের অন্ধবিশ্বাসের প্রতীক।